ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ৫৬ কোটি টাকার ঋণ খেলাপির মামলায় বাফুফের সহ-সভাপতি ও কে স্পোর্টসের মালিক ফাহাদ করিম ও তার স্ত্রী মিসেস নোরা লাহলালির দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে অর্থ ঋণ আদালত। মঙ্গলবার শুনানি শেষে ঢাকার ৫ নম্বর অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমান এ আদেশ দেন। ফাহাদের স্ত্রী বিদেশি নাগরিক নোরা লাহলালি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আদেশের কপি পাঠানো হয়েছে ইমিগ্রেশন পুলিশের বিশেষ শাখায়। আদালত সূত্রে জানা গেছে, ফাহাদ মোহাম্মদ আহমেদ করিম ওরফে ফাহাদ করিম দেশে বিদেশে বিলাসী জীবন যাপন করলেও ব্যাংকের টাকা পরিশোধ করছে না। এ কারণে গত জানুয়ারিতে ওই খেলাপি ঋণ আদায়ে মামলা করে ইউসিবি। কোনো জামানত ছাড়াই ২০১৮ সালে ব্যক্তিগত গ্যারান্টি ও ট্রাস্ট রিসিটের বিপরীতে ওই ঋণ দেওয়া হয়। তার মালিকানাধীন প্রতিষ্ঠানকে স্পোর্টস অ্যান্ড করিম অ্যাসোসিয়েটস ঋণ নেওয়ার পর দু দফা পুনঃতফসিল করা হয়। ঋণ পরিশোধের সুবিধার্থে তাকে সুদ মওকুফ সুবিধাও দেওয়া হয়। এরপরও তিনি ঋণ পরিশোধ না করে বারবার সময় বাড়িয়ে আসছেন। তাই বাদীপক্ষের আইনজীবীদের আবেদনের পরিপ্রেক্ষিতে আসামিদের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।